আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, আমরা রওনা দিয়েছি আলতাদিঘির উদ্দেশ্যে। সাইডে অনেক বাগান রয়েছে, সেখানে যাচ্ছি যাচ্ছি রাস্তা দিয়ে। সাইডে দেখুন কত বাগান আর বাগান। এখানে মানে এমন একটি ভয়াবহ অবস্থা, দুই সাইডে জঙ্গল, বিশাল বড় বড় জঙ্গল, যা অনেক একটা ভয়াবহ ব্যাপার। আমরা রওনা দিয়েছি সেই সকাল থেকে। যাই হোক, চলে আসলাম সেখানে তার গ্রামের ভিতরে। আমরা একটি জুম বাড়ি দিয়েছি, আপনি দেখলে দেখলেন, না দেখলেন না দেখলেন। তো ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি আলতাদিঘির ভিতরে। সাইডে অনেক দোকান রয়েছে, দোকান থেকে দোকান দেখেন এবং চলে আসলাম আমরা গাড়িটি। এই যে দেখুন সেই স্থানীয় জায়গাটি, গাড়িটি আমরা পার্ক করেছি। পার্ক করার পরে আমরা চিন্তা করলাম আমরা ভিতরে যাই একটু। সাইডে শুধু দোকান, গ্যারেজ অনেক কিছু রয়েছে। এই যে দেখেন আমার কতগুলো কার দাঁড় করে রাখছি আমি। ক্যামেরাটা নিলাম, নিয়ে একটু দোকানপাট দেখাচ্ছি আপনাদের। দেখেন অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে এখানে, খুব একটা দর্শনীয় জায়গা, দর্শনীয় জায়গা, দেখতে অনেক সুন্দর। দোকান রয়েছে অনেক। আমরা চিন্তা করলাম পুরোটাই জায়গা আপনাদের ঘুরে দেখাই, এই জন্য আবার রওনা দিলাম সেই আলতা দিঘি, যে দিঘিটি দেখানোর জন্যে। এই যে চলে আসলাম দিঘিটি, দিঘি, এই যে দিঘির কাজ নির্মাণ হচ্ছে। তো আশেপাশে অনেক জঙ্গল, রাস্তা দিয়ে যাচ্ছি দিঘিটা দেখার জন্য। রাস্তা বানাচ্ছে, রাস্তা নতুন রাস্তা তৈরি করছে, এই জন্য আমরা অন্য সাইড দিয়ে ঘুরে আসলাম। এবং দেখুন সাইডে কত সুন্দর সুন্দর ওয়েদার। এই রাস্তাটার কাজ কমপ্লিট হলে এবং দিঘির কাজ কমপ্লিট হলে আলতা দিঘি নামে জায়গাটি অনেক সুন্দরভাবে পরিচিত হইবে। তো রাস্তার কাজ চলিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জন্য অনেক দূর দিয়ে ঘুরতে ঘুরতে যাওয়া লাগিচ্ছে আমাদের। অনেক বড় একটা জায়গা, সেজন্য গাড়ি নিয়ে গেছি আমরা, এই জন্য আমাদের একটু ভিডিও করতে সুবিধা হচ্ছে। দেখুন ছেলেপেলেরা সাইডে নিয়ে চলে আসছে, তো বোঝা লাগবে। সব জঙ্গল আর জঙ্গল, অনেক বড় বড় জঙ্গল, বিশাল জঙ্গল।
জঙ্গল আর জঙ্গল। আমি তো দেখার পর নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, এত জঙ্গল কেন সেখানে। তারপরে আবার যাচ্ছি, আমরা কিন্তু কর্নার পয়েন্টে চলে এসেছি। এর সামনেই রয়েছে বর্ডার গার্ড, বর্ডারের শেষ সীমানা এটাই। আবার উল্টা দিকে ঘুরলাম, দেখেন জুম বাড়ি দেব, কিন্তু আমি তো জুম করতে পারি না তো এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। অনেক বড় দিঘি, ওই পাশ থেকে আমরা এই পাশে চলে এসেছি। এখানে পাশেও কিছু কিছু দোকান রয়েছে, কিছু দোকান আছে এখানে। সাইডে একটা স্কুল রয়েছে, স্কুলটির এখানে বাস ট্রাক সবকিছু পার্কিং করা হয়। অনেক দর্শনীয় একটা জায়গা বলে কথা, অনেক লোকজন এসেছে সেখানে। রাস্তার কাজ নির্মাণ হচ্ছে। আমরা একটু জুম বাড়ি দিয়েছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। দেখুন জুম বাড়ি দেওয়ার কারণে, আগেই বলেছি আমি জুম বাড়ি দিতে পারি না, তারপরও একটু মজা। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, করে রওনা দিলাম সেই উপরে ওয়াচটাওয়ারের দিকে। তো ধীরে ধীরে যাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। গাড়িটি আমরা এখানে পার্ক করে রেখে আমরা উপরের দিকে রওনা দিলাম। ফাইনালি আমরা সেখানে চলে এসলাম। এবার উপরে যাওয়ার পালা। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অনেক একটা ভয়াবহ অবস্থা। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেক বড় একটা ওয়াচ টাওয়ার। সেই দর্শনীয় জায়গাটি এই ওয়াচ টাওয়ারের জন্য বিখ্যাত হয়েছিল, হয়েছিল বলতে ভুল হবে, হয়েছে। ওয়াচ টাওয়ার দেখেন আশেপাশে অনেক জঙ্গল। আমরা যাচ্ছি, রওনা দিয়েছি, উপরে উঠতেছি। ক্যামেরাটা নিলাম আমি, নিয়ে দেখি আপনাদেরকে একটু দেখাই সাইডের অবস্থা। অনেক বড় বড় জঙ্গল আর অনেক বড় ওয়াচ টাওয়ার। দেখেন অনেক কত জঙ্গল নিচে, এখান থেকে যদি কোনো মানুষ পড়ে যায় বাঁচা অসম্ভব। এখন আল্লাহ তাআলার ইচ্ছা, সে যদি বেঁচে যায় যাবে। তারপরে আমরা আবার নিচে যাই, আমরা উপরে উঠতেছি আপনাদের একটু দেখানোর জন্য। দেখেন কত বড় বড় জঙ্গল এবং কত বড় দিঘি। আমি অনেক ভয়ে ছিলাম এখানে। তো টাটা, গুড নাইট।